মানুষ অনেক কিছুর হিসেব করে, কিন্তু আসলে মানুষ যেটা বাস্তব হিসাব করার দরকার সেটা হিসাব করতে জানে না। একদিনে ভাই পাঁচ ওয়াক্ত নামাজে সত্তর রেখাত নামাজ ফরজ আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। সুন্নত, ওয়াজিব, নফল এগুলো তো বাদই দিলাম, শুধু ফরজ সত্তর রেখাত। আপনি যদি একটা বছর নামাজ না পড়েন তাহলে তিনশো পঁয়ষট্টিটা দিন আপনি নামাজ মিস করলেন। তিনশো পঁয়ষট্টি দিনকে আপনি কি সতেরো দিয়ে কখনো হিসাব করে দেখেছেন, গুণ করে দেখেছেন যে কত হয়? তিনশো পঁয়ষট্টি দিনকে সতেরো দিয়ে গুণ করলে ছয় হাজার দুইশো পাঁচ রেখাত, অর্থাৎ ছয় হাজার দুইশো পাঁচ রেখাত নামাজ আপনি এক বছরে কাজা করতেছেন। ভাই আপনি যদি পঞ্চাশ বছর বেঁচে থাকেন, এই পঞ্চাশ বছরে আপনি তিন লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ রাকাত নামাজ আপনি শেষ করতেছেন। এছাড়াও নফল, সুন্নত, ওয়াজিব এগুলো তো আছেই, এগুলো তো আছেই, এগুলো ছাড়াও আপনি কি করলেন, তিন লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ রাকাত নামাজ আপনি একদম শেষ করে দিলেন যদি পঞ্চাশ বছর নামাজ না পড়েন। তাই এখনই এখনই ফিরে আসুন রবের দিকে, এখনই নামাজ শুরু করুন। আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পূর্ণাঙ্গ চেষ্টা করি।